বলেছে ভোট কেন্দ্রে গেলে ওই মার্কায় শুধু ভোট দিতে হবে, অন্য কোনো মার্কায় ভোট দেওয়ার চিন্তা করলে ভোট কেন্দ্রে যাবার দরকার নাই। এবং আমরা অনেক কেন্দ্রে পোলিং এজেন্ট দিতে পারছি না এখন, এত ভয় পাচ্ছে তারা, রামদা দেখিয়ে অস্ত্র দেখিয়ে ভয় দেখানো হচ্ছে। আমি ইতিমধ্যে রিটার্নিং অফিসার, জেলার যিনি ডিসি আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন এজেন্সিকে আমি জানিয়েছি এবং আমরা আশা করছি যে এই ঘটনা ইমিডিয়েটলি তারা স্টেপ নেবেন। যারা ডিস্টার্ব করছেন তাদের নাম, ঠিকানা, বাড়ি, বাবার নাম, মোবাইল নম্বর সহ আমরা প্রোভাইড করেছি বিভিন্ন এজেন্সিকে এবং আমরা আশা করব তারা অবিলম্বে এগুলোর বিচারের ব্যবস্থা করবেন, দ্রুত ব্যবস্থা করবেন, যেখানে গ্রেফতার করা প্রয়োজন সেখানে গ্রেফতার করবেন, এলাকাবাসীকে স্বস্তির মধ্যে রাখবেন। তিনটা ইউনিয়নে আমরা সর্বোচ্চ ভোট ডাকাতি এবং সহিংসতার আশঙ্কা করছি এবং তিনটাই হচ্ছে মুলাদীতে, আপনার সফিপুর, বাটামারা এবং নাজিরপুর। আপনারা যারা মুলাদীর জিওগ্রাফি জানেন, আপনারা মুলাদীর যারা নদীর মাতৃকতার বাস্তবতাটা জানেন, আপনারা জানবেন যে সেখানে কি পরিমাণ একটা নেটওয়ার্কবিহীন জায়গা আছে, কমিউনিকেশনে তারা কত দূরে আছে। আপনার তারা নদী হওয়ার কারণে দেখা গেছে একটা ইউনিয়ন তিন টুকরা হয়ে আছে, তিন নদীর তিন পারে, এবং অনেক জায়গা আছে আপনি নৌকা ছাড়া অথবা মোটরসাইকেল, রিক্সা ছাড়া সেখানে যাতায়াত করতে পারবেন না। আইন শৃঙ্খলা বাহিনীর পেট্রোল যেতেও কয়েক ঘন্টা সময় লেগে যায়। এইসব এলাকাতে ব্যাপক মাত্রায় অতি ঝুঁকিপূর্ণ আমরা 14টা সেন্টারের তালিকা ইতিমধ্যে প্রশাসনকে দিয়েছি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি মাদারীপুর, শরীয়তপুর থেকে প্রফেশনাল ডাকাত যারা বোমা বানায়, যারা অস্ত্রধারী, তাদেরকে ইতিমধ্যে এলাকায় আনা হয়েছে। 5 কোটি টাকার মতো জাল নোট ইতিমধ্যে আসনে প্রবেশ করেছে, যেই টাকার লেনদেন এখন বিভিন্ন জায়গায় চলছে। বিভিন্ন চর এবং আইসোলেটেড এলাকাতে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ চলছে এবং রাতের বেলা গুলির শব্দ শোনা যায়। ইতিমধ্যে আমাদের অনুরোধের কারণে এবং তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গাতে সফিপুর, বাটামারা, নাজিরপুরে অভিযান চালিয়েছে এবং চালিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে আহ্বান করছি, এখনো সময় আছে, আজকে এবং কালকের ভিতরে আপনারা আরো ব্যাপক মাত্রায় অভিযান করেন, ভোটারদেরকে আশ্বস্ত করেন যেন তারা নিরাপদে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে আসতে পারে এবং নিরাপদে বাড়িতে চলে যেতে পারে। প্রিসাইডিং অফিসারদের ভিতরে কারো কারো নাম আমাদের কাছে আসছে যারা ইতিমধ্যে দলীয় আনুগত্যের প্রমাণ দিয়েছেন। তাদের অনেকের নামে বিভিন্ন শোক বার্তার পোস্ট, ফেসবুক পোস্ট, ব্যানার, বিভিন্ন স্কুলের হেড টিচার, তাদের এভিডেন্স আমাদের হাতে এসছে, আমরা প্রশাসনকে জানিয়েছি।
এই ধরনের লোকদেরকে প্রিজাইডিং অফিসার করা অথবা গত আমলে যারা সুবিধাভোগী ছিল বিভিন্ন সময়, এই ধরনের লোকদেরকে প্রিজাইডিং অফিসার করা অত্যন্ত অন্যায্য কাজ হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, তাদেরকে অবিলম্বে সরিয়ে দিয়ে ন্যায়নিষ্ঠ নীতিবান মানুষদেরকে আপনারা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব দেবেন। এবং প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন, স্থানীয় প্রশাসন এবং বাহিনীগুলোতে সবাইকে বলছি, 24-এর আন্দোলন থেকে দয়া করে শিক্ষা নেবেন। পুলিশের আইজি, ডিবি, এসবি, অনেক বড় বড় কর্মকর্তারা, বড় বড় সেনা কর্মকর্তারা, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সাবেক এসপি, ডিসি, থানার ওসিরা কিন্তু জেলের মধ্যে আছেন। অতএব প্রজাতন্ত্রের কর্মচারীরা কোনোভাবে অন্যায্য, বেআইনি কোনো কাজ করে নির্বাচন ভণ্ডুল করবার চেষ্টা করবেন না। কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা যদি করেন অথবা কোনো দলকে যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট স্প্লিটিং করার যদি সুযোগ করে দেন, এইটা আখেরে আপনাদের কারো জন্য ভালো ফল বয়ে নিয়ে আসবে না।